আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন তোমাকে হাজির করা হবে, তোমার এক একটা গুনার জন্য ৮টি করে সাক্ষী স্থাপন করা হবে। ৮টি সাক্ষী তোমার বিপক্ষে দেওয়া হবে। প্রথম নাম্বার সাক্ষী তোমার বিরুদ্ধে জমিন সাক্ষী দিয়ে বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম সাক্ষী দিবে তোমার বিপক্ষে জমিন। আমি যে জমিনের মধ্যে দাঁড়ায়া জিনা করলাম, জমিনের মধ্যে দাঁড়াইয়া চুরি করলাম, ডাকাতি করলাম, জমিনের মধ্যে দাঁড়াইয়া গালিগালাজ করলাম, জমিনের মধ্যে দাঁড়াইয়া চুরি করলাম, যেই জমিনের উপর দাঁড়াইয়া যেই অন্যায়টা করছি, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই জমিন তোমার বিপক্ষে সাক্ষী দিবে। তখন বান্দা ডেকে বলবে, হ্যাঁ জমিন, হ্যাঁ জমিন, চুপ থাকো, আর বইল না আমার বিপক্ষে। জমিনকে আল্লাহ ওই দিন হাদ্দাসা ইউহাদ্দিসু মুহাদ্দিস, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে সেদিন মুহাদ্দিস বানায়া বলবেন। মুহাদ্দিস শব্দের অর্থ হলো বর্ণনাকারী। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে সেদিন মুহাদ্দিস বানায়া বলবে, জমিন তুমি তার বিপক্ষে বর্ণনা করতে থাকো। আমি যদি চুরি করে থাকি আমার বিপক্ষে জমিন বর্ণনা দিবে, আমি যদি ভালো কাজ করে থাকি জমিন আমার পক্ষে বলবে, আমি যদি খারাপ কাজ করি জমিন আমার বিপক্ষে বলবে। বলবে কি বলবে না? আর একটু জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম নাম্বার সাক্ষী হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ও বান্দা, তোমার প্রথম নাম্বার সাক্ষী দিবে জমিন। জমিনের মধ্যে দাঁড়াইয়া তুমি যা যা করেছো ওই দিন জমিন তোমার বিপক্ষে কথা বলবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমার গুনাহ করার ইচ্ছা থাকে, যদি তুমি গুনাহ করতেই হয়, তুমি আমার জমিন থেকে বের হয়ে গিয়ে গুনাহ করো। আমার জমিনে গুনাহ করার অধিকার আমি আল্লাহ তোমাকে দেই নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়কে সামনে রেখে সূরা রহমানের মধ্যে উল্লেখ করেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ এবং জিন্নাতরা শুনে রাখো, গুনাহ করার ইচ্ছে যদি হয় আমার জমিন থেকে বের হয়ে যাও। যদি তোমার গুনাহ করতে মন চায় আমার জমিনের মধ্যে থেকে তুমি গুনাহ করতে পারবা না, জমিন থেকে বের হয়ে যাও। এরপরে আল্লাহ রাব্বুল বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যেইভাবে যেই সময় যেইখানে যা দিয়ে তুমি গুনাহ করো না কেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর কাছে তোমার প্রত্যেকটি অঙ্গ সাক্ষী হয়ে দাঁড়াবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দ্বিতীয় নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার সাক্ষীতে বলেন, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ উল্লেখ করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কিয়ামতের দিন দ্বিতীয় নাম্বার সাক্ষী নিব। বান্দা তখন বলবে, আল্লাহ আমার সাক্ষী যেই মুখ দিয়া নিবা সেই মুখ দিয়া তো আমি বলবো আল্লাহ আমি গুনাহ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তুমি যেই মুখ দিয়া বলবা আমি আল্লাহ তো সেই মুখ আগেই বন্ধ করে দেব। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ জবান বন্ধ করে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতের জবান খুলে দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আল্লাহ পায়ের জবান খুলে দিবে। এবার হাত তার বিরুদ্ধে বলতে থাকবে। এবার হাত যখন বলবেন, আর বান্দাকে বলবে, রে হাত, তুমি আমার বিরুদ্ধে এইভাবে কেন কথা বলছো? এই কথা বলার শক্তি তুমি কোথায় পেলে? হাত এবার বলবে, যেই মহান আল্লাহ তোমাকে তোমার জবানে কথা বলার শক্তি দিয়েছে, ওই মহান আল্লাহ আমার হাতকেও কথা বলার ক্ষমতা দিয়ে আল্লাহ আমাকে তোমার বিপক্ষে সাক্ষী দেওয়ার অনুমতি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন তোমার হাত কথা বলবে। তুমি যেই হাতে তুমি চুরি করেছো, যেই হাত দিয়ে তুমি ঘুষের টাকা তুমি যেই হাতে নিয়েছো, সুদের টাকা তুমি যেই হাত দিয়ে লেনদেন করেছো, যেই হাত দিয়ে মানুষের উপর মাজলুমের উপর তুমি অত্যাচার করেছো, যেই হাত দিয়ে মানুষের জমিগুলো অন্যায়ভাবে লিখে নিয়েছো, ঠিক কিনা বলেন? যেই হাত দিয়ে তুমি অসৎ, তুমি যেই মানুষগুলো থেকে তুমি তোমার হাত দিয়ে সাধারণ মানুষ, দিন মজুর, সাধারণ কৃষক শ্রমিক মজুরের কাছ থেকে যেমন তুমি তোমার হাত দিয়ে চাঁদা তুলছো, ঠিক কিনা বলেন? যেইভাবে তুমি চাঁদা তুলেছো, যেইভাবে তুমি তোমার হাত দিয়ে চাঁদাবাজি করেছো, যেইভাবে তুমি তোমার হাত দিয়ে অন্যায় কাজগুলো করেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওতুকাল্লিমুনা আইদিহিম, কালাম শব্দের অর্থ কথা। আল্লাহ বলেন ওতুকাল্লিমুনা আইদিহিম, হাতের কথা। হাত সেদিন কথা বলবে, হাতের জবান আল্লাহ ওই দিন হাত ডেকে ডেকে বলবে, ও মালিক, ও মালিক শুনো, আমার কোনো দোষ ছিল না, তোমার এই পাপিষ্ঠ বান্দা এই হাত দিয়ে সুদের টাকা নিয়েছে, এই হাত দিয়ে ঘুষের টাকা নিয়েছে, এই হাত দিয়ে সাধারণ মানুষের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, এই হাত দিয়ে চাঁদাবাজের টাকা তুলেছে। আল্লাহ আমার কোনো দোষ নাই, তার সব দোষ। ঠিক কিনা বলেন? আর একটু জোরে গান। এরপরে পাটাকে বলবো তাশহাদু আরজুলুহুম, ওই পা বলবে আল্লাহ আমি যেতে চাই নাই, আমাকে নিয়েছে, আমাকে হেঁটে হেঁটে সে ব্যবহার করেছে, আমি যাইতে চাই না, আমাকে সে নিয়েছে তাই আমি গিয়েছি। আল্লাহ সেদিন পা তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আজকে তুমি তারে সাক্ষী দাও। তাহলে প্রথম নাম্বার হলো জমিন, দ্বিতীয় নাম্বার সাক্ষী দিল কি হাত, তৃতীয় নাম্বার সাক্ষী দিল তার পা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন চতুর্থ নাম্বার সাক্ষী দিবেন। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের অনেকের হাত মানুষ, আর একটু জোরে গান, অনেকের হাতও নাই পাও নাই। কত মানুষ দেখি রাস্তার মধ্যে ভিক্ষা করে, হাতও নাই পাও নাই, আছে না নাই? আল্লাহ তখন মানুষ বলে যার হাত নাই পা নাই তার হাত পা কেমনে সাক্ষী দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, যার হাতও নাই পাও নাই মনে করো না সাক্ষী তার, তার আরো অন্যান্য অঙ্গের সাক্ষী আছে, ঠিক কিনা বলেন? হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। চার নাম্বার সাক্ষী হলো তোমার কান তোমার বিপক্ষে সাক্ষী দিবে, তোমার চোখ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আর একটু জোরে গান। তোমার কান তোমার বিপক্ষে সাক্ষী দিবে, তোমার চোখ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। শুধু তোমার কান চোখ নয়, তোমার চামড়া তোমার চামড়াও তোমার বিপক্ষে সাক্ষী দিবে। নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আমার চোখ সেদিন আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার জবান আমার কান সেদিন আমার বিপক্ষে সাক্ষী দিবে। কান বলবে আল্লাহ আমি শুনতে চাই নাই, আমাকে শোনাইছে। আল্লাহ আমি গান শুনতে চাই নাই, এবার চোখ বলবে আমি দেখতে চাই নাই, আমার চোর কইরা দেখাইছে আল্লাহ, তুমি আজকে তারে সাক্ষী দাও। হ্যাঁ ভাই বলেন না, ওই দিন যদি কান আপনার বিপক্ষে সাক্ষী দেয়, চোখ আপনার বিপক্ষে সাক্ষী দেয়, হাত যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, পা যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, জমিন যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, পালাবার কোনো পথ আসেনি। আর একটু জোরে কন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন চামড়া তার বিপক্ষে সাক্ষী দিবে। চামড়া যখন আল্লাহর কাছে সাক্ষী দিবে, চামড়া সব কিছু বলতে থাকবে। এবার বান্দা তখন ডেকে ডেকে চামড়াকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। ও চামড়া, তুমি কিভাবে কথা বলো, তুমি কেন আমার বিপক্ষে সাক্ষী দিতেছো? ও চামড়া, তোমার জন্য তো চামড়া ঠিক রাখার জন্য, শরীর স্বাস্থ্য সবকিছু ভালো রাখার জন্য, তোমাকে সুস্থ রাখার জন্যই তো আমি এত অন্যায় করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, চাঁদাবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, একমাত্র তোমাকে সুরক্ষা রাখার জন্য, ঠিক কিনা বলেন? ওইভাবে বান্দা সেদিন বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। সেদিন যখন বলবে তখন চামড়ার জবান আল্লাহ খুলে দিবে। চামড়া তখন ডেকে ডেকে বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। যে মহান আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছে, সেই মহান আল্লাহই আমাকে কথা বলার শক্তি দিয়েছে এবং তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার আদেশ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 7 নাম্বার হলো আমার ডানে এবং বামে দুইজন ফেরেশতা আছে না নাই? আর একটু জোরে কন। 7 নাম্বার হলো আমার দুই কাঁধে দুই ফেরেশতা। সবগুলো কোরআনের আয়াত, একটু আমার বানানো কথা। আর একটু জোরে কন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই তোমার দুই দিকে দুই ফেরেশতা, কিরামান কাতিবিন, ডান দিক এবং বাম দিকের ফেরেশতা, দুইজন ফেরেশতা আমি আল্লাহ তোমার জন্য নিযুক্ত করে রেখেছি। তুমি যদি ভালো কাজ করো তোমার ভালো কর্ম লেখা হবে, তুমি যদি গুনার কাজ করো তোমার খারাপ কর্ম লেখা হবে।
ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ দুইজন ফেরেশতা দিয়েছি। 7 নাম্বার সাক্ষী হলো দুইজন ফেরেশতা। ওই ফেরেশতা তোমার বিরুদ্ধে তো সেদিন সাক্ষী দিবে। ফেরেশতা বলবে, আল্লাহ আমি 24 ঘন্টা তার সঙ্গে ছিলাম, সে ঘুমাইছে তখনও আমি ছিলাম, সে হাঁটার মধ্যে আমি ছিলাম, গুনাহ করার সময় ছিলাম, ভালো কাজ করার সময় ছিলাম, ডেকসেট বাজাইয়া গায়ের হলুদের মধ্যে আনন্দ উল্লাস করে নাচানাচির সময় আমি কিরমান কাতিবিন ছিলাম। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। এরপরে বলবেন 7 নাম্বার গেল, এবার আসল সাক্ষী রয়েছে। 7 নাম্বার সাক্ষী তো গেল, এবার আসল সাক্ষী কে বলেন? বলতে পারবেন কে? এবার আসল সাক্ষী হলো আমার আমল নামা। ঠিক কিনা বলেন? 8টা সাক্ষী। 1 নাম্বার সাক্ষী হলো জমিন, 2 নাম্বার সাক্ষী হলো হাত, 3 নাম্বার সাক্ষী হলো পা, 4 নাম্বার সাক্ষী হলো কান, 5 নাম্বার সাক্ষী হলো চোখ, 6 নাম্বার সাক্ষী হলো চামড়া, 7 নাম্বার সাক্ষী হলো আমার দুইজন ফেরেশতা। ঠিক কিনা বলেন? আর 8 নাম্বার সাক্ষী হলো কিয়ামতের দিন আমার আমল নামা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আমলনামা যখন তার সামনে পেশ করবে, আমলনামা দেখে বান্দারা আত্মচিৎকার করতে থাকবে। ওয়াউদিয়াল কিতাবু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই 8 নাম্বার সাক্ষী তোমাকে দেবে তোমার আমলনামা। আমলনামা যখন আমার সামনে পেশ করা হবে, আমলনামা দেখে ওই বান্দা আত্মচিৎকার করতে থাকবে আর বলবে, মা, বান্দা ডেকে বলবে, ওগো মাওলা, এই হিসাব তুমি আমার সামনে দিলা, এই হিসাব তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। এবার বান্দা ওই আমলনামা দেখে বান্দা তখন আত্মচিৎকার করে বলবে, মা মালা হাযাল কিতাবু লা ইউগাদিরু সগীরাতান ইল্লা কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দিন বান্দা ডেকে ডেকে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই দিন বান্দা তাকায় দেখবে, আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, এই কি আমলনামা আমার, একটা ছোট গুনাহও তো তুমি ছাড়ো নাই, একটা ছোট গুনাহ পর্যন্ত তুমি সেখানে উল্লেখ করেছো, বড় গুনাহটাও তুমি উল্লেখ করেছো। ওই দিন বান্দা বলবে, সেদিন আমলনামা দেখে বলবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তখন বলবে, ও বান্দা, তোমার আমলনামা তুমি আজকে নিয়ে নাও। এবার বান্দা যখন হাত পাতবে আমলনামা নেওয়ার জন্যে, আল্লাহ বলবে, বাম হাতটা দাও, তোমার আমলনামা তোমার বাম হাতে দিয়ে দেয়। বান্দা যখন এইভাবে বাম হাত পাতবে আমলনামা দেওয়ার জন্য, আল্লাহ বলবে, না না, এইভাবে দিলে তোমার আমলনামা দেব না। আল্লাহ কিভাবে দেব? এবার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন ওই বান্দার বাম হাতটা পিছনের দিকে নিয়ে, পিছনের দিকে নিয়ে পিঠের ভিতরের মধ্যে হাত ঢুকায়া কলিজা ছিদ্র করে বুকের সামনে দিয়ে বাম হাতটা বের করে এনে এরপরে তার হাতে তার আমলনামা দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ।